ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে চলমান যুদ্ধ থামার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। দুই পক্ষই একের পর এক হামলা চালাচ্ছে। সম্প্রতি ইসরায়েল মধ্য গাজার একটি পবিত্র স্থানে হামলা চালিয়েছে, যা মুসলিম বিশ্বে প্রবল ক্ষোভের সৃষ্টি করেছে। রবিবার ইসরায়েলের বিমান হামলায় অন্তত আঠেরো জনের মৃত্যু হয়েছে বলে ফিলিস্তিনি মেডিকেল কর্মকর্তারা জানিয়েছেন। আল আকসা শহীদ হাসপাতালের তরফ থেকে জানানো হয়েছে, ডেইর আল বালাহ হাসপাতালের কাছে একটি মসজিদে আশ্রয় নেওয়া মানুষদের উপর এই হামলা চালানো হয়। রিপোর্ট অনুযায়ী, ডেইর আল বালাহ হাসপাতালে মৃতদেহের হিসেব নেওয়া হয়েছিল। হাসপাতালের রেকর্ড অনুযায়ী নিহতদের সবাই পুরুষ। এই হামলায় আঠারো জন নিহত হওয়ার পাশাপাশি দুজন গুরুতরভাবে আহত হয়েছে। তবে এই মসজিদে হামলা নিয়ে এখনো পর্যন্ত ইসরায়েলি সেনাবাহিনীর তরফ থেকে কোনো মন্তব্য করা হয়নি। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের দেওয়া তথ্যে জানা গেছে যে গাজায় নিহতদের সংখ্যা এখন প্রায় বিয়াল্লিশ হাজার ছাড়িয়েছে। যদিও মন্ত্রণালয় জানায়নি যে নিহতদের মধ্যে কতজন বেসামরিক এবং কতজন সন্ত্রাসী, তবে তাদের মধ্যে অনেকে নারী এবং শিশু রয়েছে। যুদ্ধের শুরু এবং বর্তমান পরিস্থিতিটা ঠিক কেমন? দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাস ইসরায়েলে বড় ধরনের হামলা চালানোর পর এই যুদ্ধ শুরু হয়। এখন এই যুদ্ধে এক বছর পূর্ণ হতে চলেছে, কিন্তু এখনো কোনো সমাধান দেখা যাচ্ছে না। এই যুদ্ধে উভয় পক্ষের হাজার হাজার নিরীহ মানুষ মারা গেছে, মানুষদের ঘরবাড়ি ধ্বংস হয়ে গেছে। এই যুদ্ধের সমাপ্তি কখন হবে তা বলা এখন খুবই কঠিন। এই যুদ্ধ নিয়ে বিশ্ব দুটি ভিন্ন মতাদর্শে বিভক্ত। কিছু দেশ ফিলিস্তিনকে সমর্থন করছে, আবার কিছু দেশ ইসরায়েলের পাশে দাঁড়িয়েছে। সম্প্রতি যখন জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনের পক্ষে একটি প্রস্তাব উত্থাপন করা হয়, তখন বিশ্বের একশো চব্বিশটি দেশ ইসরায়েলের বিপক্ষে ভোট দিয়েছে।